বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আবারও চলে আসলাম অসম্ভব মজার একটি পিঠা রেসিপি নিয়ে, সেটি হলো ভাপা পুলি বা সেদ্ধ পুলি পিঠা রেসিপি। আর আজকে আমি আপনাদেরকে চেষ্টা করেছি এই রেসিপিটি খুবই সহজভাবে তৈরি করে দেখানোর জন্য। যারা একেবারেই এই পিঠাটা তৈরি করতে পারেন না তাদের কাছেও মনে হবে একেবারে সহজ রেসিপি এবং তারাও সহজভাবে পিঠাটা তৈরি করে নিতে পারবে। তো চলুন দেখে নিই কীভাবে রেসিপিটি তৈরি করছি। আর রেসিপিটি দেখতে দেখতে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো চলুন দেখে নিই। তো এখানে আমি 2 কাপ মতো নারকেল কুড়ানো নিয়ে নিয়েছি। আর আমি 2 কাপ নারকেলই নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো কম বেশি করে নিতে পারেন। এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ লবণ, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ আটা। আপনাদের কাছে ময়দা থাকলে ময়দাটাও দিতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ খেজুরের গুড়। আমি একটু আটা এখানে ব্যবহার এই জন্যই করি, আটাটা দিলে খুবই আঠালো একটা ভাব হয়, খেতে ভীষণ ভালো লাগে। এখন হাত দিয়ে একটু গুড়ের সাথে মেখে নিচ্ছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিব দুধ। আমি এখানে গরুর তরল দুধটা আগের থেকে জাল করে নিয়েছিলাম, সেই দুধটা দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ। এখন একটু নাড়াচাড়া করে সব একসাথে মিশিয়ে নিচ্ছি। দুধ আর আটাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কিন্তু এই নারকেলের পুরটা খুবই আঠালো ভাব হবে আর খেতেও ভীষণ স্বাদ হবে। তো দিয়ে দিলাম 4টি এলাচ, মাথার দিক থেকে এভাবে ফাটিয়ে দিয়েছি। তবে আপনারা যদি এলাচটা না দিতে চান তাহলে বাদ দিতে পারেন, দিলে কিন্তু খুব ভালো একটা স্বাদ আসে। আর একবার আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। চুলাটা এখনও জ্বালাই নাই, এটা নাড়াচাড়া করে সব একসাথে মিশিয়ে নিয়ে তারপর চুলাটা আমি জ্বালিয়ে দিব। তো এখন চুলাটা আমি জ্বালিয়ে দিয়েছি। শুরুর দিকে চুলার জালটা আমি মিডিয়াম হাই হিটেই দিয়েছি। যখন এই দুধটা একটু কমে আসবে, রস রস ভাবটা একটু কমে আসবে, একটু আঠালো হয়ে আসবে, তলার দিকটা হালকা একটু লাগা লাগা হয়ে আসবে, তখন আমি চুলার জালটা একটু কমিয়ে দিব। এখন আমি চুলার জালটা মিডিয়াম হাই হিটে দিয়ে এটি নাড়াচাড়া করে নিচ্ছি। তো দেখেন এখন কিন্তু একটু আঠালো হয়ে এসেছে, দুধটাও কমে গেছে আর তলার দিকটা হালকা একটু লাগা লাগা হয়ে আসছে। এখন আমি চুলার জালটা একটু কমিয়ে মাঝারিতে করে দিয়েছি। আপনারা চাইলে মাঝারির থেকেও একটু কমে করে দিতে পারেন। যদি দেখেন তলার দিকটা একটু পুরা পুরা ভাব হয়ে আসছে, কোনোভাবেই কিন্তু এই নারকেলের পুরটা পুড়ে যাবে এমনটা হতে দেওয়া যাবে না, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। আর যখন দুধটা কমে আসবে বা পানি পানি ভাবটা কমে আসবে তখন কিন্তু বারে বারে নাড়াচাড়া করে দিতে হবে যেন তলার দিকটা কোনোভাবেই লেগে বা পুড়ে না যায়। আর আমি এটা কিন্তু খুব শক্তভাবে তৈরি করব না, ঠিক এমনটাভাবেই তৈরি করব। দেখেন খুব বেশি শক্তও না, আবার একেবারে পাতলাও না, একটা আঠালো ভাব হয়ে এসেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিব। আমার পুরটা তৈরি করা হয়ে গেছে, এটি একপাশে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য।
তো এদিকে আমি একটি পাত্রে পানি নিয়ে নিয়েছি, 2 কাপ আরও 1/4 কাপ পরিমাণ পানি। আর এখানে দিয়ে দিলাম আমি হাফ চা চামচ পরিমাণ লবণ। লবণটা একটু নাড়াচাড়া করে পানির সাথে মিশিয়ে দিলাম, ঢাকনা দিয়ে ঢেকে পানিটা ফুটতে দিলাম। তো পানিটা টকবক করে ফুটে গেছে, ঢাকনাটা আমি নামিয়ে নিলাম। আর এখন চুলার জালটা করে দিয়েছি মিডিয়াম লোতে বা একেবারে লোতে। এর মধ্যে দিয়ে দিলাম দেড় কাপ পরিমাণ চালের গুঁড়া আর হাফ কাপ পরিমাণ আটা। আপনাদের কাছে ময়দা থাকলে ময়দাটাও হাফ কাপ পরিমাণ ব্যবহার করতে পারেন। এখন পানির সাথে এই আটা আর চালের গুঁড়া হালকাভাবে মিশিয়ে নিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে এটি আমি হতে দিচ্ছি 5 মিনিটের জন্য। তো 5 মিনিট হয়ে গেছে, এখন আমি ঢাকনাটা খুলে নিলাম। এবার আমি খুব ভালো মতো সব কিছু একসাথে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। প্রথম 5 মিনিট আপনারা হালকাভাবে পানির সাথে আটা আর চালের গুঁড়াটা মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবেন। আর চুলার জালটা কিন্তু একেবারে লোতে দিয়ে রাখবেন। তারপরে একটু নাড়াচাড়া করে সব একসাথে মিশিয়ে নেওয়ার পরে আবারও 5 মিনিট এভাবেই ঢাকনা দিয়ে ঢেকে রাখবেন। তো আমি 5 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রাখার পরে ঢাকনা খুলে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। তো মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট এটি এভাবেই রেখে দিচ্ছি। আর এখন কিন্তু চুলার জালটা আমি বন্ধ করে দিয়েছি। তো আরও 5 মিনিট হয়ে গেছে। প্রথম 5 মিনিট চুলার জালটা একবারে লোতে দিয়ে ঢেকে রাখতে হবে, আর পরের 5 মিনিট চুলাটা বন্ধ করে দিয়ে ঢেকে রাখতে হবে। তো এখন আমি এটি একটি পাত্রে ঢেলে নিচ্ছি। এখন এই আটাটা হালকা একটু গরম থাকা অবস্থায় আমি খুব ভালো মতো মথে নিচ্ছি। তবে কোনো রকম পানি দিয়ে মথে নিব না, পানি ছাড়া অবস্থায় কিন্তু আমি আটাটা খুব ভালো মতো মথে নিব। কারণ দেখেন অনেকটা সফট হয়ে আছে। আমি কিন্তু শক্তভাবে এটি খামিটা তৈরি করে নিই নাই, আমি একটু নরমভাবেই তৈরি করে নিয়েছি। আর 1.5 কাপ চালের গুঁড়া আর হাফ কাপ আটার জন্য কিন্তু 2 কাপ আর 1/4 কাপ পানি যথেষ্ট। আর আমি কিন্তু বাজার থেকে কিনে নিয়ে আসা শুকনো চালের গুঁড়াটা এখানে ব্যবহার করেছি, ভেজা চালের গুঁড়াটা ব্যবহার করি নাই। আর শুকনো চালের গুঁড়ার জন্য এই পরিমাণ পানিটাই যথেষ্ট। তো আমি দেখেন খুব ভালো মতো আটাটা মথে নিয়েছি। যদি দেখেন আটাটা মথে নেওয়ার সময় হাতে একটু লেগে আসছে, এভাবে হাতটা একটু পানি দিয়ে হালকা করে ভিজিয়ে নেবেন, নিয়ে তারপরে আটাটা মথে নেবেন। দেখবেন স্মুথভাবে সুন্দরভাবে একটি ডো তৈরি হয়ে যাবে। আর আমি প্রায় 6-7 মিনিট খুব ভালো মতো আটাটা মথে নিয়েছি। তবে হ্যাঁ, বাড়িতে তৈরি করা ভেজা চালের গুঁড়ার জন্য কিন্তু পানির পরিমাণটা একটু কম লাগবে। সেক্ষেত্রে আপনারা একটু বুঝে শুনে পানিটা কম বেশি করে ব্যবহার করবেন। আর আরেকটি কথা, যদি দেখেন যে আটার ডোটা তৈরি করতে যে বা মথে নিতে যে খুবই শক্ত হয়ে গেছে, তাহলে সামান্য সামান্য পানি দিয়ে মথে নিতে পারেন। এখন আমি এভাবে ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। তো দেখেন গোল গোল করে ছোট ছোট করে লেচি কেটে নিয়েছি, খুব ছোটও না আর একেবারে বড়ও না, মাঝারি সাইজ করে। তো এখন আমি পিঠাটা তৈরি করে নিব।
তো এখানে দেখেন পুরটাও ঠান্ডা হয়ে গেছে আর একেবারে সুন্দরভাবে পারফেক্টভাবে শক্ত হয়ে গেছে। এখন এটিতে আমি পিঠা তৈরি করে নিব। আর আমি একটি করে লেচি নিয়ে পিঠা তৈরি করে নিব, আর বাকিটা এভাবে একটি কাপড় হালকাভাবে ভিজিয়ে নিয়ে সেই ভেজা কাপড়টা দিয়ে ঢেকে রাখবো, তাহলে এগুলো শক্ত হয়ে যাবে না। তো আমি একটি লেচি নিয়ে নিলাম। এবার আমি খুব সুন্দরভাবে গোল বাটির মতো করে তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে বেলে ছোট ছোট রুটির মতো করে বেলে নিয়েও কিন্তু পিঠাটা তৈরি করে নিতে পারেন, তবে আমার কাছে এটি সহজ মনে হয়, এজন্য আমি এভাবে হাতে একটু ঘুরিয়ে ঘুরিয়ে বাটির মতো তৈরি করে নিলাম। এবার আমি দেখেন পিঠাটা তৈরি করে নিচ্ছি। কম বেশি আপনারা সকলেই কিন্তু এই পিঠাটা কিভাবে তৈরি করতে হয় জানেন, আমি তাও একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আপনাদের যেভাবে সুবিধা মনে হবে সেভাবেই কিন্তু পিঠাটা আপনারা তৈরি করে নিতে পারেন বা মুড়িয়ে নিতে পারেন। যারা একেবারেই পারেন না তাদের আমি একটু দেখিয়ে দিচ্ছি। এভাবে একটু চাপ দিয়ে পাতলা করে নেবেন, তারপরে সেইটা একটু মুড়িয়ে নেবেন। দেখেন কতটা সহজ, আপনারা কিন্তু সবাই পারবেন, একটু শুধু খেয়াল করে দেখে নেবেন, তাহলেই কিন্তু হয়ে যাবে। তো আমি 10টি মতো পিঠা তৈরি করে নিয়েছি। এগুলোই আগে আমি ভাপিয়ে নিব, তারপরে অন্য পিঠাগুলো আবার তৈরি করে নিব। একদিক থেকে পিঠা ভাপিয়ে নিব আর একদিক থেকে আমি পিঠাগুলো তৈরি করে নিব। একবারে বেশি করে পিঠা তৈরি করে রাখবেন না, তাহলে দেখা যাবে যে অনেক সময় পিঠাটা রেখে দিলে একটু চারিদিক থেকে ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। যদিও আমি যেভাবে আপনাদেরকে পিঠাটা তৈরি করে দেখাচ্ছি, এভাবে চালের গুঁড়া আর আটা মিশিয়ে যদি করেন পিঠাটা কোনোভাবেই ফেটে যাবে না। তারপরেও চেষ্টা করবেন অল্প করে পিঠা বানিয়ে নেওয়ার, তারপরে ভাপিয়ে নেবেন এক পাশ থেকে আর এক পাশ থেকে পিঠাগুলো বানাতে থাকবেন। এভাবে কিন্তু আপনাদের সময়টাও বেঁচে যাবে এবং বেশ সহজ মনে হবে পিঠাটা তৈরি করতে। তো আমি এরকম একটি চিকন ছিদ্রযুক্ত ছাঁকনি নিয়ে নিয়েছি, আর আমি পাত্রে আগের থেকে পানি টকবক করে ফুটিয়ে নিয়েছিলাম। এখন এই ছাঁকনির ওপরে আমি পাতলা একটি কাপড় বিছিয়ে দিয়েছি, তার মধ্যে আমি পিঠাগুলো সব বসিয়ে দিয়েছি। আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে করেছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর এখন যখন আমি পিঠাটা এর মধ্যে বসিয়ে দিচ্ছিলাম তখন আমি চুলাটা বন্ধ রেখেছিলাম। তারপরে পিঠাটা বসিয়ে দেওয়ার পরে চুলার জালটা মাঝারিতে করে দিয়ে 10 মিনিট আমি পিঠাটা ভাপিয়ে নিলাম। এখন আবার পিঠাটা তোলার সময় চুলাটা বন্ধ করে দিচ্ছি যেন হাতে কোনো রকম ভাপ না লাগে। তো এখন আমি এই কাপড়টা ধরে এই প্লেটের ওপরে পিঠাগুলো তুলে নিলাম, আর এভাবে পানিটা একটু ঢেকে রেখেছি যেন পানিটা ঠান্ডা হয়ে না যায়। পিঠাগুলো একপাশে রেখে দিলাম একটু ঠান্ডা হওয়ার জন্য। আমি আরও একটি কাপড় নিয়ে নিয়েছি, আমি দুইটি কাপড় ব্যবহার করেছি। আর কাপড়টা আমি আবারও এই ছাঁকনির উপরে বসিয়ে দিলাম। চুলাটা কিন্তু এখনও বন্ধ আছে, নতুবা কিন্তু হাতে ভাব লাগবে। আর যেহেতু টকবক করে ফুটন্ত পানি, চুলাটা জ্বালিয়ে দিলেই কিন্তু আবার ফুটতে থাকবে। তো আবারও আমি পরিমাণ মতো পিঠা এর ওপরে ছড়িয়ে বা বসিয়ে দিচ্ছি। অবশ্যই কিন্তু আপনারা এভাবে একটি পাতলা কাপড় ব্যবহার করবেন, এতে করে কিন্তু পিঠাটা তুলে নিতেও সুবিধা হবে। আর যে পানিটা টপ টপ করে এই ঢাকনার থেকে পড়বে সেই পানিটা কিন্তু পিঠাতে জমা হয়ে থাকবে না কাপড়টা দিয়ে যদি এভাবে আপনারা মুড়িয়ে বা ঢেকে দেন। তো আবারও আমি 10 মিনিটের জন্য পিঠা হতে দিলাম। 10 মিনিট পরে আবার আমার রেসিপিতে ফিরে আসছি। আর এই পিঠাগুলো একটু ঠান্ডা হয়ে এসেছে, আমি এখন এই কাপড়ের ওপর থেকে তুলে নিচ্ছি। দেখেন কত সহজভাবে তুলে নেওয়া যাচ্ছে। সরাসরি ছাঁকনিতে দিলে অনেক সময় যেটা হয় যে ছাঁকনিতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, পিঠাগুলো তুলে নিতে গেলে দেখা যায় যে ভেঙে যেতে পারে। এভাবে যদি আপনারা একটি পাতলা কাপড়ের ওপরে করে পিঠাটা হতে দেন তাহলে কিন্তু দেখেন তুলে নিতে খুবই সহজ হবে। আর ছাঁকনির থেকেও কিন্তু পিঠাগুলো এই কাপড়টা ধরে তুলে নিতে খুবই সহজ হবে। আমি কিন্তু আপনাদেরকে সব রকম টিপস শেয়ার করছি, আপনাদের যেন পিঠাটা একেবারে পারফেক্টভাবে তৈরি হয়। ইনশাল্লাহ আপনাদের কাছে ভালো লাগছে। আর আমি আবারও বলছি, আমি কিন্তু পিঠাগুলো 10 মিনিট করে ভাপিয়ে নিয়েছি। 10 মিনিট করে ভাপিয়ে নিলেই কিন্তু পারফেক্টভাবে পিঠাগুলো সেদ্ধ হয়ে যাবে। আর দেখেন কতটা সুন্দরভাবে পিঠাগুলো তৈরি হয়েছে, কোনো জায়গায় একটু ফেটেও যায় নাই। তো বাকি পিঠাগুলো আমি এভাবেই তৈরি করে নিচ্ছি। তো ওইগুলো আমি যেগুলো আগে দেখালাম সেগুলো আমি একেবারে গরম পিঠা দেখালাম, আর এই পিঠাগুলো একটু ঠান্ডা হয়ে গেছে, তারপরেও দেখেন কতটা সফট। আপনারা যদি এইভাবে একটু চালের গুঁড়ার সাথে আটা বা ময়দা মিশিয়ে পিঠাগুলো তৈরি করেন, পিঠাগুলো কিন্তু একেবারে সুন্দরভাবে সফটভাবে তৈরি হবে। পরের দিনও পিঠাটা যদি রেখে খান তাও কিন্তু পিঠাটা অনেক বেশি শক্ত হয়ে যাবে না। তো দেখেন কতটা সুন্দর পারফেক্টভাবে তৈরি হয়েছে। আর ভিতরের পুরটাও দেখেন কতটা জুসি, আর খেতে যে কতটা মজার হয়েছিল আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আপনারা একবার তৈরি করে খেলেই বুঝতে পারবেন। তো যদি আমার এই পিঠা রেসিপিটিও আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো আজকের মতো আমি এখানেই রাখছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।